আনিস খানের হত্যা নিয়ে রাজ্য মানবাধিকার কমিশনে অভিযোগ দায়ের করল মানবাধিকার সংগঠন NCHRO। মানবাধিকার সংগঠনটির পক্ষ থেকে ছাত্রনেতা আনিসের হত্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। উল্লেখ্য, উনিশে ফেব্রুয়ারি রাত্রে ছাত্র আন্দোলনের কর্মী আনিস খানের বাড়িতে মাঝরাতে একদল দুষ্কৃতী পুলিশের পোশাক পরে হাজির হয়। সেখানে আনিসের বাবাকে বন্দুক ঠেকিয়ে ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয় ওপরে এবং তারপর আনিসকে হত্যা করে তিনতলার ছাদ থেকে নিচে ফেলে দেওয়া হয়। এই ঘটনায় তোলপাড় হয়েছে সারা রাজ্য। রাজ্যের রাজপথে আনিসের হত্যাকারীদের শাস্তির দাবিতে ছাত্রদের আন্দোলন চলতেই আছে। এরই সাথে এদিন মানবাধিকার সংস্থা National Confederation of Human Rights Organisation রাজ্য মানবাধিকার কমিশনে অভিযোগ দায়ের করেছে। NCHRO এর পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি শিবশঙ্কর মণ্ডল অভিযোগটি দায়ের করেছেন এবং আনিসের পরিবারের সঙ্গেও দেখা করেছেন তারা।
বিভিন্ন মিডিয়া আর বিভিন্ন সূত্রে যেসব খবরগুলি আমরা পেয়েছি সেইগুলিকে কেন্দ্র করে আমরা আজকেই রাজ্য যেটা স্টেট হিউম্যান রাইটস কমিশনে অলরেডি একটা কমপ্লেন ফাইল করেছি। আমাদের আবেদন এটাতে ফেয়ার ট্রায়াল হোক, ইম্পার্শিয়াল ট্রায়াল হোক, ইনভেস্টিগেশন প্রপারলি হোক। কারণ আনিস খানের ফ্যামিলির লোকেরা মনে করছে, ওর পিতা এবং বাকি যারা আছে যাদের সাথে আমাদের কথা হয়, তারা সবাই মনে করছে যে এইটাতে বিশাল বড় একটা ফাউল প্লে হয়েছে। ওনাদের বক্তব্য হচ্ছে যে কিছু লোক এসেছিল রাত একটা দেড়টার মাঝখানে, গান পয়েন্টে তাদেরকে দরজা খুলিয়েছে, উপরে গেছে ফার্স্ট ফ্লোরের উপরে, আনিসের সাথে ধস্তাধস্তি হয়েছে, মেরেছে এবং ডেড বডিকে উপরে ছাদ থেকে ফেলে দিয়েছে প্রমাণ লোপাট করার জন্য, যাতে এটা বলা যেতে পারে যে ছাদ থেকে পড়ে গিয়ে মারা গেছে, ওরকম একটা কিছু। এটা ওদের বক্তব্য, ওদের ফ্যামিলির বক্তব্য। আর যারা এসছিল তাদের একজনের গায়ে খাকি পোশাক পরা, সাধারণত আমাদের পুলিশ কর্মীরা যেরকম ড্রেস পরে সেরকম, আর বাকি যে কয়েকজন ছিল পাঁচ সাতজন যা ছিল, একদম নাম্বার তো তারা কাউন্ট করতে পারেনি, এটা তারা সিভিক পুলিশের ইউনিফর্মে ছিল। কিন্তু উনি পরবর্তীকালে উনি আমতা থানায় ফোন করেছেন, কথা বলেছেন, সমস্ত কিছুতে জানা গেছে আমতা থানার পুলিশ বলেছে যে আমরা পাঠাইনি এবং পুলিশ বর্তমানে তদন্ত করছে। যাই হোক, পুলিশের কাজই হচ্ছে তদন্ত করা, তদন্ত রিপোর্ট দেওয়া, তারপর কোর্ট বা জুডিশিয়াল, কোনো জুডিশিয়াল ইনকোয়ারি আমরা চাইছি, কোনো অবসরপ্রাপ্ত বিচারপতির তত্ত্বাবধানে এই ইনভেস্টিগেশন হোক, যাতে এইভাবে ঘরে ঢুকে রাতের অন্ধকারে মানুষকে খুন করা, এর ফলে আপামর পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ এইভাবে যে হ্যাট ক্রাইমগুলি হচ্ছে, সাধারণত এইসব ঘটনাগুলিতে আমরা যাদের নাম পাই সেটা উগ্র হিন্দুত্ববাদী, আরএসএস, বজরং ইত্যাদি, কিন্তু এইরকমভাবে খুন কিন্তু তারা করে। তারা বিভিন্ন সময় রাস্তায় পিটিয়ে মেরেছে, মব লিঞ্চিং করেছে, এরকম খবর প্রকাশ আছে এবং জেল হয়েছে, পুলিশ ইনভেস্টিগেশন করেছে, বিভিন্ন কিছু হচ্ছে। কিন্তু এইভাবে ঘরে ঢুকে রাতের অন্ধকারে ফ্যামিলি লোকেদের সামনে এইরকম খুন কিন্তু সচরাচর নজরে আসে না। এটা একদমই rare of the rarest case. এই জন্য আমরা স্টেট হিউম্যান রাইটস কমিশনের কাছে ফেয়ার এবং ইম্পার্শিয়াল একটা ইনভেস্টিগেশনের দাবি জানাচ্ছি। এই বিষয়ে আমরা একটা প্রেস রিলিজ দিয়েছি। আজকে যে কমপ্লেন ফাইল করেছি তার নাম্বার দিয়েছে State Human Rights Commission seventy seven oblique I N oblique two zero two two. এটা হচ্ছে আমাদের কমপ্লেন নাম্বার যেটা আমরা ফাইল করেছি। তো আপাতত এনসিএইচআরও মানবাধিকার নিয়ে যে কাজ করে এই মুহূর্তে এটা ভেরি প্রাইমারি স্টেজ ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশনে যাতে প্রপার ওয়েতে ইনভেস্টিগেশনটা হয় তারই দাবি জানানো হয়েছে আপাতত। আর ভবিষ্যতে যেরকম ঘটনা হবে সেই অনুযায়ী যা করণীয় সম্ভাব্য আমাদের অধিকারে সংবিধান অনুযায়ী যা করার আছে, আশা করা যায় এনসিএইচআর পক্ষ থেকে আমরা সেই ধরনের পদক্ষেপও নেব।